সকলকে জানাই শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ। প্রত্যেককে জানাই প্রথম এই নতুন বছর যেন অনেক অনেক ভালো, সুস্থ এবং হাসি খুশি যায় এবং সবাই যাতে নিজেদের ড্রিম উইশ ফুলফিল করতে পারো আর সকলকে ভালো রাখতে পারো। আর এবছর পড়লো হচ্ছে চোদ্দোশো একত্রিশ, তো প্রত্যেকটা বছর যেন খুব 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 ভালো যায়। তো আজ অনেকটা সকালে উঠে পড়েছিলাম, বাট বাপি গেছে বাজারে, তাই আমি ঘর টর বেশ কালকেই পরিষ্কার করে রেখেছিলাম, তোমরা দেখতে পাবে আগের দিনেতে সমস্ত ঝাড়া ঝাঁটা সব মানে হয়ে গেছে, ডাস্টিং থেকে শুরু করে ঝুল ঝাড়া যেগুলো করি আর কি, তো সেগুলো কমপ্লিট। বাট আজকে যেহেতু বাপি এখন বাজারে অনেকটা সকালে গেছে, ভিড় টিড় আছে, তো তার জন্য আমি আরও কিছু পরিষ্কার করে রেখেছি, ঘরে একদম ঝকঝক করছে। বাট এবছর সেরকম কিছু কেনাকাটা হয়নি অ্যাজ সাচ নববর্ষ বলে, বাট আমার অনেকগুলো নতুন জিনিস আছে, তো আমি কিনতামও না, তো তার জন্য আমি বসে বসে যেগুলো করলাম, ডাস্টিং টাস্টিং আরও করে রাখলাম, আমার ব্যাগস অনেকগুলো বার করা ছিল সেগুলো ঢুকিয়ে রাখলাম। তো ভাবলাম যে ব্লগটাকে স্টার্ট করবো, ব্লগটা তো স্টার্ট করেই দিয়েছি, তো ভাবলাম তোমাদের উইশটা করেই দিই। আরও একবার জানাই শুভ নববর্ষ সকলকে, সকলের এই নতুন একটা বছর খুব ভালো, খুব সুস্থভাবে এবং খুব আনন্দ সহকারে যাক। নববর্ষ সকালে আবার সেটা স্ক্যাম হয়ে গেছে, সেটা হলো যে নববর্ষ মানেই হচ্ছে বাঙালির মাটন, তো জানো তো বাপি কালকে রাত থেকে ট্রাই করেছে মাটন পাওয়ার, বাট পাইনি। সো এবছর ফার্স্ট নববর্ষ উইদাউট মাটন, বাট ঠিক আছে। অ্যাকচুয়ালি কালকে রাত্রিরে বাপি একটা মিটিং ছিল, তার আগে বাপি মাটনের দোকানে গেছিলো, পাইনি। রাত্রিরে আসার সময় গেছিলো, তখন বন্ধ হয়ে গেছে। আজ সকাল সকাল গেছে, বাপির ঠিক লাইনে দাঁড়িয়েছিল, তার আগে যে লোকটা সে পেয়েছে, বাট সেখানেই শেষ, বাপি আর পায়নি। আরও দোকানে গেছিলো, সেখানেও বন্ধ, সব শেষ। তো আনফর্চুনেটলি চিকেনই আনছে, বাট চিকেনটাকে আমি আজকে এমনভাবে রান্না করবো যাতে if it feels like mutton. আর কথা ছিল যেহেতু মাটন আগের দিন বিরিয়ানি করেছিলাম, তাই আজকে প্লেন রাইস দিয়ে খাবো, বাট মাটন তো পাওয়া যায়নি, তাই রাইস করবো কিছু একটা চাইনিজ রাইস বা তোমার হচ্ছে ওই ভেজ রাইস টাইপের, যেটা হচ্ছে ওই কাজু টাজু দিয়ে করতে হয় ঘি টি দিয়ে, মানে যেটা ইন্ডিয়ান রাইস।
তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বাপি কিন্তু এখানে বাজার নিয়ে চলে এসছে, আর বাপির ঝুড়ির থেকে বেরিয়ে যাচ্ছে একের পর এক প্যাকেট।
আগেও ব্লগেও দেখেছো যে বাপি মোটামুটি বাজারে গেলে অনেকটা করেই বাজার নিয়ে চলে আসে, মানে অনেকটা অ্যামাউন্ট অফ কোয়ান্টিটিতে নিয়ে চলে আসে।
তো সেগুলোকে বাপি ঢেলে ঢেলে রাখ।
তো এক একটা করে দেখো এখানে ঝুড়ি বেরোচ্ছে, এগুলো সমস্ত কালো প্যাকেটগুলো মাছের, মাংসের, মানে ননভেজ আইটেম, আর এখানে যেগুলো ভেজিটেবলস আছে সেগুলো, আর আলু, পেঁয়াজ, তারপর আরও কিছু ফ্রুটস ছিল যেগুলো ওই টেবিলে রেখেছি, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো চলো দেখে নিই কী কী আছে। এই দেখো আমি এখানে পুরো বক্স বক্স করে নিয়েছি, ওয়ান টু থ্রি ফোর, আর এখানে যেগুলো দেখছো ফাইভ সিক্স সেভেন, পুরো সাতটা টোটাল বক্স হয়েছে, যেগুলো ননভেজ আইটেম আছে, মানে মাছ মাংস। তো এক একটা করে দেখে নেবো কী কী আছে। তো এখানে প্রথমেই দেখো এখানে যে আমি বাটিটায় রেখে দিয়েছি চিকেনটা, এটা আজকের রান্নাটা হবে, যেহেতু বললাম মাটন পাইনি আনফর্চুনেটলি, তো চিকেনটা এখানে ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এটা এক্সট্রা চিকেন যেটা আমি সরিয়ে রেখে দিয়েছি। আজকে চিকেনগুলো দেখতেই পাচ্ছ একদম বড় করে কাটানো। আর এটাই চলো এবার দেখে নিই যে এটাই কি, এগুলো সব কটা ফিশ আছে। তো ফার্স্ট দেখে নিই যে কী ফিশ আছে। এটা একটু খুলতে আমার প্রবলেম হচ্ছিলো, আর বুঝতেই পারছো যে আমি একটা হাতেই ক্যামেরা ধরে আর একটা হাতেই আমি কাজ করছি, তো এটা কিন্তু অনেকটাই ট্রাবল।
তো ও বেরিয়ে গেছে। এবার এটা হচ্ছিল হচ্ছে বগো মাছ। আমি কিন্তু খুব একটা বগো মাছ আগে কোনোদিন খাইনি, আমি খুব সিলেক্টিভ মাছ খাই, তোমার সাথে শেয়ার করেছিলাম। বাট বাপি এবার অনেকবার বলেছে যে এটা খুব বড় মাছ আর ভালো মাছ, খেয়ে দেখতে, তো ট্রাই করবো, বাট জানি না কতটা খেতে পারবো। তো নেক্সট বক্সে দেখিনি কি আছে কি আছে কি আছে। এই তো নেক্সট বক্সে আছে হচ্ছে আমার পছন্দের কাতলা মাছ, বড় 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 মানে বড় মাছের, আর সাইজগুলো দেখতেই পেলে কতটা বড় বড়। তো এইটাকেও খুব ভালো করে বক্স করে রেখে দিলাম, কারণ এগুলো সব যাবে ডিপ ফ্রিজে, আর ভালো করে বক্স করে না রাখলে কিন্তু ভালো থাকে না। এটা হচ্ছে মাছের ডিম, যেটা আমার খুব ফেভারিট, যেটা এখন উঠছে। আর এইটা দেখো, মানে দুঃখ সহকারে বলছি, যেটা হলো মাটন পাইনি, বাট মাটন পায়া এনেছিল বাপি। এটা আমি ছোটো থেকে খাই, কারণ
মাটন পায়ের কিন্তু অনেক গুণ আছে, যেটা শরীরের পক্ষে খুবই ভালো খাওয়া।
এটা খেলে যেটা হয় সেটা হলো হার্ট স্ট্রং হয় আর এনার্জি বাড়ে এবং খুবই ভালো খাওয়া। আমাকে ছোটো থেকেই মা স্যুপ করে খাওয়ায়। আর এটা হচ্ছে শোল ফিশ, এই একটাই জ্যান্ত মাছ যেটা আমি খাই বড় সাইজের হলে, এবং এটার ঝোলটাই আমি ছোটোবেলায় শুধু খেতাম, এখন আমি খাই। তাই বাপি এটা পেলেই নিয়ে আসে, সে যত দাম বা যত বড়ই হোক না কেন, কারণ একটাই জ্যান্ত মাছ আমি খাই, আর জ্যান্ত মাছ খাওয়াটা ভালো। এবার চলে আসি ভেজিটেবলে। দেখো এখানে বাপি কেরম পাগলামো করে কড়াইশুঁটি এনে এসে যেন, যেটা প্রায় এখন অ্যাভেলেবেল নয়, গাজর, এখানে আলু পেঁয়াজ ছিল। তো তারপর দেখো আমি ঝটপট করে মাংসটা বসিয়ে আগে আলুটাকে ম্যারিনেট করে নিলাম, মাংস আলুটাকে ভাজবো বলে, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো ওইদিকে। আর নববর্ষের দিন কিন্তু সব কিছু একটু তাড়াতাড়ি করে নিতে হয়, তাহলে পুরো বছরটাই কিন্তু খুব ভালো সময় মতো যায়। তো তারপর এখানে একদম তেলে ভালো করে আলুগুলোকে ভেজে নিলাম নুন হলুদ দিয়ে। আর মাংসে কিন্তু বরাবরই আলু বাঙালির চাই, আর সেটা কিন্তু আলুটা বেশ একদম কড়া করে ভাজা হওয়া চাই। আর তার জন্য দেখো, আর আমি দুবেলার জন্যই করে রেখেছিলাম, রাত্রিরে আনা হবে খাবার, বাট স্টিল একটা করে রেখে দেওয়া যায় তার জন্য। তো তারপর দেখো এখানে আমি পেঁয়াজটা ভেজে নিলাম। আজকে আমি প্রথমেই তোমাদের বললাম যে মাটন পাওয়া যায়নি, এর জন্য একটু মন খারাপ ছিল, কিন্তু চিকেনটাকে আমি একটু মাটনভাবে রান্না করবো, মানে একটু অন্যরকমভাবে করবো আর একটু রিচভাবেই করবো। ইন জেনারেল আমি খুব একটা লাইট করেই রান্না করি ঘরের খাওয়া দাওয়া, যেহেতু আমার পেটের খুব একটা মানে একটু ডাইজেশনের প্রবলেম হয়, আর গজের লেভেলে গরম পড়েছে সেই লেভেলে কিন্তু খাওয়া উচিত খুব লাইট। বাট আজকে আমি করছি কিন্তু একটু রিচ করে, দেখতেই পাচ্ছ আমি প্রায় তিন ঘন্টার বেশি শুধু চিকেনটাকে কষিয়েছি। তো দেখো কষিয়েই যাচ্ছি কষিয়েই যাচ্ছি, মানে পুরো কড়াই লেগে যাচ্ছে, সেই লেভেলেও আমি কষিয়ে যাচ্ছিলাম। তো এখানে খুব ভালো করে চিকেনগুলোকে জল ছাড়াই কিন্তু আমি পুরো কষিয়ে কষিয়ে রান্নাটা করেছি। আর এইদিকে দেখো জল গরম বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে রাইসের জন্য, জলটা ফুটে এলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো রাইসটাকে, চালটাকে বয়েল হওয়ার জন্য কিন্তু সিক্সটি পারসেন্ট। তো এখানে চিকেন এখনও দেখতে পাচ্ছ কষিয়ে যাচ্ছে, আর একদমই আমি কোনো জল ইউজ করিনি, যার জন্য কিন্তু টেস্টটা ভীষণ স্পাইসি আর ভীষণ ভালো এসেছিলো। আর এই দেখো কড়াইশুঁটি আমি ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি। এখন কিন্তু কড়াইশুঁটি একদমই পাওয়া যায় না, অনেক দাম, তবুও বাপির খুব ফেভারিট আর রাইসে দিতে হবে বলেই নিয়ে এসেছিলো। এখানে আমি একটু গ্রিন টি করে নিলাম আমার, যাতে আমি একটু এনার্জিটা পাই। আলু ভেজে রাখা হয়ে গেছে, সমস্তটা রেডি করা। তো একটার পর একটা করছি। আর জানোই আমার গ্যাসের ওভেনের তো একটা জ্বলছে না, পিঁপড়ের জন্য একটাতেই করতে হচ্ছে।
তো যতক্ষণ না কষানো শেষ হবে, চিকেনটা পুরো রেডি হবে, তারপর গিয়ে বসাবো রাইস। আর একটু পরের দিকেই করবো, কারণ রাইসটা গরম গরম থাকলে কিন্তু খেতে বেশি ভালো হয় আর বেশি ঝরঝরেও থাকে। তো চিকেনটা আমি প্রায় কষিয়ে যাচ্ছি কষিয়ে যাচ্ছি, এরপর মনে হচ্ছিলো আর কষালে চিকেন থেকে চিকেনগুলোই পিসগুলোই খুলে খুলে বেরিয়ে যাবে, কিন্তু না, চিকেন যত কষাবে তত বেশি টেস্ট। এখানে দেখো রাইসের জন্য বাপি সুন্দর করে একদম গাজর কেটে দিয়েছে, কড়াইশুঁটি ছাড়িয়ে দিয়েছে আর ডিম রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে চালটাকে আমি বয়েল করে নামিয়ে নিয়েছি। এবার বলি আজকে আমি করব ভেজ রাইস, তো কিন্তু ডিম থাকছে, এটা কেন এটা তোমাদেরকে আমি একটু পরে গিয়ে বলছি যে এটার কেসটা কি, এটা একটু ইউনিক স্টাইলের। আজকে আমি রাইসটা কিন্তু একটু অন্যভাবে করব। তোমরা সকলে সবাই দেখেছো প্রত্যেকটা ভ্লগে যে আমি চাইনিজ রাইসটাই বেশি করি, যেটা আমার খুব ভালো লাগে খেতে, আমার বাপি দুজনেরই। বাট আজকে কোনো চাইনিজ রাইস হবে না, যেহেতু সাইডে কোনো চাইনিজ ডিশ নেই কষা, তার জন্য একদম বেঙ্গলি স্টাইল একটা রাইস করবো, যেটা একটু অন্যরকম, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তারপর দেখো বলছি ভেজ রাইস, কিন্তু এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি কিসের জন্য এবার তোমাদের সাথে শেয়ার করি। নন ভেজ রাইস বলতে আমরা যেটা বুঝি, যেটা হলো রাইসের মধ্যে পেঁয়াজ থাকবে, রসুন কুচি থাকবে, কিন্তু এই রাইসটা আমি পুরোপুরি ভেজ করছি, তার কারণ এর পাশে যেটা চিকেন কষা করছি ওটা প্রচণ্ডই পেঁয়াজ আদা রসুনের রিচ, তার জন্য আমি রাখছি। কিন্তু আমি এখানে একটা ডিম দিচ্ছি, তার জন্যই কিন্তু আমি এটাকে বলছি ভেজ রাইস, কারণ এর মধ্যে কোনো পেঁয়াজ আদা রসুন কিচ্ছু যাচ্ছে না, শুধু ডিমটা যাচ্ছে। আর এটা কিন্তু বেশ এটা ইউনিক, তোমরা ট্রাই করতে পারো। আমি চলো এবার তোমাদের সাথে পুরো রাইসের রেসিপিটা শেয়ার করব। দেখো খুবই ভালো লাগে, বেশ অন্যরকম একটা লাগে। আর যেহেতু ভেজের মধ্যেই ডিম ভুর্জিটা করে দিই না, এটা মুখে পড়লে এটা বেশ ভালো লাগে। তো প্রথমেই কড়াটা বসিয়ে, বড় কড়া বসিয়ে নিয়েছি দেখেছো, যাতে রাইসটা খুব ভালো করে নাড়তে পারি। তো তারপরে আমি কি করলাম, ডিমটাকে ভুর্জি করে নিলাম। আমি এখানে দুটো ডিমই দিয়েছি, আমাদের রাইস যেহেতু কমই ছিল, আমরা দুজন যেরকম খাই সেই অনুযায়ী। তোমরা রাইসটাকে চেষ্টা করবে ডিমটাকে একটু বেশি দেওয়ার, তাতে কিন্তু বারো বলছে টেস্টটা ভালো হয়। যারা জানো না এরকমভাবে একবার হলেও করে দেখো, সত্যি বলছি খুব ইউনিক লাগে। আর একঘেয়ে যে রাইসগুলো খাই তার থেকে বেশ ইউনিক লাগে। এখানে তোমরা চিংড়ি মাছ চাইলেও অ্যাড করতে পারো, ভেজ রাইস কিন্তু এগ আর প্রন যাচ্ছে, এটা একটু ইউনিক স্টাইলের ভেজ রাইস, কিন্তু আদা রসুন কিছুই যাবে না, তার জন্য কিন্তু এটা বেশ ভাল লাগে। আর সবসময় চাইনিজ রাইস বা আদা রসুন দিয়ে ভালোও লাগে না, আর পাশেই যেহেতু রিচ খেলে তখন দেখবে মনে হয় যেন রাইসটা বা যেটা আমরা মেইন ডিশটা খাচ্ছি সেটা যেন ভেজ হয়। তো তারপর ডিম ভুর্জিটাকে তুলে রেখে এখানে ঘি ইউজ করব, ঘি দিয়েই পুরো রান্নাটা হবে। এখানে দেখো যে ঘিটা দিচ্ছি এর অনেকটা বেশি আরও ঘি আমি পরে ইউজ করব, কারণ এই রাইসটাই পুরো ঘিতে গন্ধটা কিন্তু বেরোবে। তো তারপর আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, তোমরা চাইলে এখানে অবভিয়াসলি একটু বেশি করেও দিতে পারো, আমার ভাল লাগে না খুব বেশি, আমি অল্প দিলাম। তারপর এখানে সরু সরু করে দেখেছো বাপি পুরো কেটে রেখেছে গাজরগুলোকে, সেটাকে দিয়ে খুব ভালো করে ঘিতে ভেজে নেবো। আর তারপর দিয়ে দেবো কড়াইশুঁটিটা। কড়াইশুঁটি কিন্তু এখন পাবে না, কিন্তু বেশি দাম হলেও একটু হলেও এই রাইসটা ইউজ করো। কড়াইশুঁটি ভেজ রাইসে কিন্তু কড়াইশুঁটি ভীষণ ভালো একটা অ্যারোমা দেয়।
এবং মুখে পড়লে খুব ভালো লাগে। আর যারা কড়াইশুঁটি লাভার আছে তারা তো দিওই, আমার বাপির মতো খুবই ভালো লাগে। তো সত্যি ভালো লাগে, কারণ মুখে পড়লে এই রাইসটার মধ্যে। আর এতে তোমরা চাইলে কাজু কিশমিশও অ্যাড করতে পারো। আমার যেটা ব্লান্ডার হয়ে গেছিলো সেটা হলো আমার যে ঘরে কাজুটা আছে সেটা না লাল লাল মানে তেতো তেতো হয়ে গেছিলো, তার জন্য আমি এখানে অ্যাড করিনি, এমনিই খুব ভালো হয়েছিল। তোমাদের ঘরে কাজু থাকলে তোমরা অবশ্যই অ্যাড করো। তারপরে আর কিছুই না, সবজিগুলোকে ভেজে নিয়ে রাইসটাকে দিয়ে নিলাম। এবার রাইসটাকে খুব ভালো করে ভেজে নেবো। আর ভাজতে ভাজতে কিন্তু আমি এখানে প্রায় তিন থেকে চারবার আরও ঘি অ্যাড করেছি, কারণ এই রাইসটা পুরোপুরি ঘিয়ের মধ্যে হবে। তোমরাও কিন্তু ঘিটা দিও, সাদা তেলের সাথে ঘি অনেকটাই দিও, তাতে কিন্তু বেশি ভালো স্মেলটা বেরোয়। তো এরপর দেখো ডিমগুলো দিয়ে আমি এবার একবারে খুব ভালো করে নেড়ে নেবো। এটাকে তোমরা মাটন কষা দিয়েও খেতে পারো, বিশ্বাস করো চিকেন দিয়ে তো ভালো লাগে, বাট মাটন কষার সাথে এটা যা লাগে এটা জাস্ট মানে নেক্সট টু ওয়াও লাগে। কোনো রকম প্ল্যান ছিল না, তোমরা তো জানোই প্লেন ভাত আর মাটন হওয়ার প্ল্যান ছিল, তার জন্য আমি এটাকে সিম্পলভাবে করে দিলাম। আগের থেকে প্ল্যান করে রাখলে কাজু চিংড়ি মাছ সবটাই দিতাম, বাট ভালো হয়েছিল। সবসময় একঘেয়ে না করে একটু অন্যরকম লাইটভাবে করলেও কিন্তু খুব ভালো লাগে। আর এই যে ঘিয়ের সাথে যে ভেজিটেবলসগুলো ভাজা ছিল, এর যা অ্যারোমাটা বেরোচ্ছিলো এই পজিশানে এসে, বিশ্বাস করো যখন এডিট করছি তখনও আমি মানে সেই গন্ধের মোয়েতে আছি। তো যাই হোক, রাইস কিন্তু আমার একদম রেডি, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা আমি তোমাদের একটা নেক আর একটা ভ্লগে শেয়ার করে দেবো, মানে অ্যাজ আ রেসিপি ভ্লগ হিসাবে রাইসের রেসিপিটা ভালো লাগলে please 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 like comment subscribe করে দেবে। আর প্লিজ একবার ট্রাই করে আমার কমেন্ট সেকশনে জানিও যে কেমন হয়েছে তোমাদের এই ইউনিক রাইস রেসিপি আমার। তারপর দেখো চান করে চলে এসেছি। আর পয়লা বৈশাখ মানেই ছোটো থেকে আমরা জানি যে নতুন জামা কাপড় পরবো চান করে উঠে, তার জন্য আমি এখানে আমরা একটা টি শার্ট বার করে নিচ্ছি। আর কি লেখা আছে দেখো, এল ও ভি ই মানে লাভ, ভালোবাসা। হ্যাঁ, তোমাদের সকলকে ভালোবাসা নতুন বছরের। তারপর লেখা আছে is the bridge between you and everything. খুব সুন্দর লেখাটা আছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো লেখাটা। তো এই টি শার্টটা বার করে নিয়েছি আর এই প্যান্টটা বার করে নিয়েছি। টি শার্টটা কিন্তু আমার একেবারে নিউ নয়, আমি এক থেকে দুবার পরেছি। অ্যাকচুয়ালি নিউ যে টি শার্টটা ছিল সেটা গরম হতো বলে আমি এটা পরেছি। আর এই প্যান্টটা কিন্তু আমার শর্টসটা একেবারেই নতুন, আর এটা ভীষণ ভালো ফিটিংস হয়েছিল, একটু পরেই দেখতে পারবে।
এবার চলো নববর্ষে তোমাদের ফাইনালি শেয়ার করে দিই একদম ফাইনাল আমার রেসিপির লুকটা কী কী, মানে কীরকম এসছে পুরো লুকটা।
একদম মাস্ত কম্বিনেশন।
চিকেনের ফাইনাল লুকটা তোমাদের সাথে দেখানো হয়নি। প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা পর কষানোর পর মাটন না পেয়ে যে দুঃখটা নিয়ে আমি চিকেনটাকে মাটনের মতো রেসিপিটা রান্না করেছি, দেখে কেমন লাগছে জানাতে কিন্তু একদম ভুলবে না, খেতে অসাধারণ হয়েছিল। আর তারপর দেখো চান করে নিয়ে আমি রেডি হয়ে গেছি, দেখালাম নিউ টি শার্ট আর নিউ শর্টস পরে। দেখতে পাচ্ছ শর্টসটা কত সুন্দর ফিটিংস হয়েছে, আর এরকম চেকস আমার খুব ভালো লাগে। ফেভারিট কালারও পেয়েছিলাম ব্লু এর মধ্যে, একটা হেয়ার ব্যান্ডও করে নিয়েছিলাম ম্যাচ করে। সো আমার কিন্তু একদম বেশ কিউট কিউট লাগছিলো, নিজেই নিজেকে কমেন্ট করলাম, তোমরাও আমাকে কমেন্ট করে জানিও অবশ্য। আর এখানে দেখো ঠাকুরের ফুল মালা মিষ্টি বাপি আগেই রেখে দিয়েছিল। তো তারপর চলে গেলাম পুজো করতে।
নববর্ষর বছরটা শুরু তো করতেই হবে ঠাকুরের আশীর্বাদ নিয়ে, ঠাকুরকে পুজো দিয়ে খুব সুন্দর করে। তো এখানে আমি মালা ফুল সব দিয়ে ঠাকুরকে মিষ্টি দিয়ে ধূপ তারপর ঘন্টা বাজিয়ে পুজো করে যেরকম পুজো করি করে নিলাম। আর পুজোর ভ্লগ আমি তোমাদের কখনোই খুব একটা ডিটেলসে শেয়ার করি না, কারণ মনে হয় যখন ঠাকুরকে ডাকি তখন মন দিয়েই ঠাকুরকে ডাকি, তারপর ঠাকুরকে কীরকম লাগছে দেখতে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর চলে এলাম খাবার খেতে। অনেকটাই বেলা হয়ে গেছিলো সেদিন, অনেকটাই লেট হয়ে গেছিলো, ভেবেছিলাম তাড়াতাড়ি করব। তো দেখো এবার রাইসের ফাইনাল লুকটা কতটা ঝুরঝুরে হয়েছে দেখতে পাচ্ছ। আর পুরো ঘিয়ের অ্যারোমা বেরোচ্ছিলো, মানে নিচ্ছিলাম যখন তখনই লোভ লাগছিল। আর এতটা রাইস কিন্তু আমি খাই না, তোমাদের দেখানোর জন্য আমি জাস্ট নিলাম প্লেটিং করার জন্য। আর চিকেন কষাটা তো উফ, এটা সত্যি খুব রিচ হয়েছিল, যেটা খেতে তো ভালো লেগেছিলো ডেফিনেটলি, বাট পরে এটা রেজাল্ট বেরিয়েছিল, তোমার সাথে পরে শেয়ার করছি। তো দেখো এখানে লেগ পিসটা আমি নিলাম, লেগ পিস আমার জন্যই বাপি আনে, আমার ফেভারিট। তো তারপর আজকে কিন্তু আমি খেতে খেতে তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছি। আর এই দেখো খাবারটা মুখে নিয়ে আমি সুদীপাস রিয়াকশানে ফিরে গেলাম, যেমনভাবে রান্নাঘরে দেয়। বাট না, সত্যি খুব ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল, খুব স্পাইসি হয়েছিল। আর ভাববে খাওয়ার সময় কেন আমার কানে হেডফোন, অ্যাকচুয়ালি আমি সিরিজ দেখতে দেখতে খাই। আর দেখতে পাচ্ছ বাপি পেছনে বসে টিভিতে সিরিজ দেখছে, আর আমি দেখছিলাম ফোনে, কারণ আমার টিভিতে কিছু একটা না দেখলে বা ফোনে কিছুটা না দেখলে খাইতে ভালো লাগে না। আর আমি গোপাল ভাঁড় দেখতে দেখতে খাই। তারপর দেখো বেশ মনটা খারাপই ছিল, ভালো লাগছিল না, কারণ এবছর প্রথমবার নববর্ষতে আমি বেরোইনি, বাড়িতে বসে কাটিয়েছি। রাত্রির নটার সময় আমি রেডি হয়ে গেছিলাম বাইরে কিছু খাওয়ার জন্য। তো বাইরে গিয়ে তো আমি ফুচকা তারপর পিৎজা খেয়েছিলামই, কিন্তু এবার তোমাদেরকে বলি রিচ খাওয়ার ফলে কি হয়েছিল। আমি প্রচণ্ড হেভি ফিল করছিলাম, মানে একটা ইনডাইজেশনের প্রবলেম হচ্ছিলো। তো তার জন্য দেখো নববর্ষতে তো বিরিয়ানি খেতেই হবে, এগুলো মাস্ট। তো বিরিয়ানি এনেছিলাম কিন্তু খাওয়া আমার হয়নি, তো ওটা আমি রেখে দিয়েছিলাম, এতটাই হেভি ফিল করছিলাম বলে ওটা আজকে মানে পরের দিন আমি খাবো। তো এই ছিল আমার নববর্ষের ভ্লগ, কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে please please like comment subscribe করে দেবে। আর আমাকে জানাতে ভুলো না তোমরা নববর্ষ কেমন মজা করে ঘুরে খেয়ে কাটালে। তো দেখো খুব শিগগিরই একটা নেক্সট আর আরও একবার শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সকলকে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।